এবার সাড়ে নয়টা বাজে আমি তো সাড়ে নয়টা বাজে আয়না গেলে আরো ফোন কর আমি আর ফোন করছি না এবার সাড়ে দশটা এগারোটা এগারোটা বাজে তখন আবার কেজনে ফোন করছে মানে হের বাবার মোবাইলই ফোন করছে ফোন করছে পরে তো আমি বলছে কে আমার হাজব্যান্ডের মোবাইল কে ফোন করছে কে আমি আমার এমন আমি হাজব্যান্ড আমি তো হ আমার হাজব্যান্ড এবার তো কামিম ই

এটা তো অ্যাক্সিডেন্ট হইছে না অন্য কোনো বিষয় আপনি সন্দেহ আছে যে অ্যাক্সিডেন্ট ব্যথা দেখছি কি নাম ওনার ওনার নাম আমার বয়স কি উনি